সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। সারা দেশে চলছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে সাতাশি জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আর নোয়াখালীতে সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ আটক করা হয়েছে সাতজনকে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, গতকাল ষোলো জন এবং গত রাতে পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া গাজীপুরের পাঁচটি থানায় অভিযান চালিয়ে বিভিন্ন এলাকা থেকে ছেচল্লিশ জন আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলছে। এদিকে দুপুরের দিকে নোয়াখালীতে আটককৃত সাতজনকে আদালতে হাজির করা হয়। অভিযানে তিনটি ছুরি, একটি কুড়াল এবং তিনটি তলোয়ার উদ্ধার করা হয়েছে। Political control of the election commission, এটি ইসির বদনামের এক নম্বর কারণ, এমনটাই দাবি করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এটা বন্ধ করা না গেলে ফল আগের মতোই হবে বলেও মন্তব্য করেন তিনি। সকালে নির্বাচন কমিশনে আর এফ ইডি মিডিয়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সিইসি আশ্বস্ত করেন, বর্তমান কমিশন কোনো রাজনৈতিক দলের পক্ষে থেকে কাজ করতে চায় না, রাজনীতিতেও ঢুকতে চায় না, কমিশনের কমিটমেন্ট অনুযায়ী কাজ করবে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রতিষ্ঠান হিসেবে ইসি ধ্বংস হয়ে গেছে, তবে বাস্তবে দেশের সকল প্রতিষ্ঠানের অবস্থা একই রকম।
ওনারা আমাকে একটা ক্র্যাপ দিয়ে
ইসির একার পক্ষে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা সম্ভব নয় জানিয়ে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি।
কমিশনার বৃন্দ
বলেন, বিভিন্ন সমস্যা আসবে, এটার সমাধান করেই সামনে এগিয়ে যাবে নির্বাচন কমিশন।
একটা ইনসেন্টিভ হিসাবে কাজ করবে।
জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
এই অল্প সময়ের মধ্যে তিনি।
বিটিভি বিটিভি শুধু যদি কেউ যদি বলে যে ইলেকশন কমিশনের এত বদনাম, এত কিছু কেন হলো, একশোটা কারণ বলতে পারবেন, কেউ দুশোটা কারণ বলতে পারবেন, কিন্তু আমার কাছে এক নম্বর কারণ হলো political control of the election commission. এই এইটা আমার কাছে মনে হয়েছে সবচাইতে বড় কারণ। রাজনীতি রাজনীতির কাছে ইলেকশন কমিশনকে সঁপে দেওয়া, এইটাই হচ্ছে সবচাইতে বড় কারণ। সুতরাং এইটা যদি বন্ধ করা না যায়, যে রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায়, তাহলে দেখবেন যে আমি আমি মনে করি যে এই আবার সেই সেই পুরানো জিনিস রিপিট হবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে, চলবে সতেরো ফেব্রুয়ারি পর্যন্ত। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, এই বছর সাতটি ইউনিটে এক হাজার আটশো চোদ্দটি আসনের বিপরীতে মোট আবেদন জমা পড়েছে দুই লাখ বাষট্টি হাজার চারশো নব্বইটি।
সেই হিসেবে এবার প্রতিটি আসনের বিপরীতে লড়ছেন প্রায় একশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী। প্রতিবারের মতো এবারও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভিত্তিক ভর্তি পরীক্ষা হবে। আজ প্রথম দিনে পাঁচ শিফটে ডি ইউনিট আবেদনকারী ছাত্রীদের ভর্তি পরীক্ষা হচ্ছে এবং আগামীকাল একই ইউনিটের ছাত্রদের ভর্তি পরীক্ষা প্রথম চার শিফটে এবং পঞ্চম শিফটে আইবিএ জে ইউ এর ছাত্রছাত্রীদের ভর্তি পরীক্ষা হবে। ব্রাহ্মণবাড়িয়ায় প্রতি বছরের মতো এবারও বেশ লালি গুড় তৈরি হচ্ছে, আর এর মূল কেন্দ্র বিজয়নগর উপজেলা। এই গুড়ের চাহিদা সর্বত্র, ফলে লাভবান হচ্ছেন চাষিরা।
মহিষটিকে প্রস্তুত করা হচ্ছে ঘানি ঘোরানোর জন্য। আখগুলো ছেঁটে ঘানিতে দেওয়ার উপযোগী হলে প্রাণীটিকে আনা হয় এবং এর চোখ বেঁধে দেয়া হয়, যাতে ঘানির চারপাশে ঘুরতে গিয়ে মহিষটির ভারসাম্য না হারায়।
বেশিক্ষণ ঘুরলে দেখা গেছে যে মহিষটা পাগলামি করতে পারে, এটার মাথা ঘুরাইতে পারে, এই জন্য এটার চোখটা বন্ধ রাখা হয় আর কি।
ওইদিকে আখের ক্ষেত আছে, আখ ওরা নিজে কাটে, কেটে এদিকে মহিষ দিয়া এটার রস বের করা হয়।
ঘানি চলতে শুরু করলেই আখ থেকে রস বের হয়। এই রস ছেঁকে বিশেষ লম্বা কড়াইতে রেখে দেয়া হয় চুলায়। শীতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ও আশপাশের গ্রামে চলে এই কর্মযজ্ঞ।
রস তুললে সেটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জাল দেওয়া হয়। দশ বালতি রস, দুশো লিটার রস জালে জাল দিলে লালি হয় আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
আগে গুড় করতো আমার বাপ দাদারা, এখন আর গুড় আর কেউ করে না, এখন লালি করে। এটা জাতীয় অর্থনীতিতে এটা কোনো অবদান নাই বিধায় মানে রপ্তানি হয় না, এই জন্য সরকারের এটা দিকে কোনো দৃষ্টি নাই। অথচ এলাকার অনেক মানুষ এটার উপরে এই কর্মসংস্থান।
তিন থেকে চার ঘন্টা জাল দেওয়ার পর রস ঘন লালচে কালো বর্ণ ধারণ করে। এই তরলই লালি নামে পরিচিত।
এটা পরিবেশ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। মিশিং তো এখন সবাই হাতে হাতে বানায়, তৈরি করে, কিন্তু এটা যে ফ্লেভারটা এটা কোনো জায়গায় পাবো না, শুধু এ জায়গায় পাওয়া যাবে। তার জন্য আমরা আসি, দেখতে ভালো লাগে, খাই, এটা টেস্টই অন্যরকম।
লালিটা দেখা যায় রুটির সাথে রুটি আছে বা পিঠা আছে, অনেকটা শীত সিজন, শীতের মাঝে খাওয়া যায়, শরীরে একটু চাঙ্গা থাকে দেখাইলে।
ব্রাহ্মণবাড়িয়ায় সত্তর হেক্টরের মতো জমিতে আখ চাষ হয়। এর মধ্যে পঞ্চান্ন হেক্টরে হয় স্থানীয় জাতের আখ। এই আখ দিয়েই তৈরি হয় লালি গুড়। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, মেক্সিকোর দক্ষিণাঞ্চলীয় তাবাস্কো প্রদেশে ভয়াবহ বাস দুর্ঘটনায় একচল্লিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। স্থানীয় সময় শনিবার ভোরের দিকে এসকারসেগা শহরের কাছে একটি ট্রেলারের সঙ্গে যাত্রীবাহী বাসটির সংঘর্ষ হয়। এতে বাসের সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। যানটি কানকুন থেকে তাবাস্কো যাচ্ছিল। দুর্ঘটনার কারণ খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ।
ইউক্রেন যুদ্ধ শেষ করা নিয়ে টেলিফোনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে নিউ ইয়র্ক পোস্ট। ট্রাম্প জানান, ভ্লাদিমির পুতিনের সাথে তার সম্পর্ক ভালো এবং পুতিন নিজেও মানুষের মৃত্যু চান না। তবে ক্রেমলিন বা হোয়াইট হাউস এখনও এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। ট্রাম্প জানান, তিনি আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনা করবেন। পাকিস্তানের আয়োজনে উত্তর আরব সাগরে শুরু হয়েছে নবম বহুজাতিক নৌ মহড়া আমান টোয়েন্টি ফাইভ। এতে অংশ নিয়েছে বাংলাদেশ সহ চীন, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, ইরান, জাপান, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত এবং ওমানের নৌবাহিনীর জাহাজ। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নৌ মহড়ায় অংশগ্রহণকারী বিদেশি নৌবাহিনীর জাহাজ পরিদর্শন করেছেন পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। তিনি বলেন, এই মহড়া আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা জোরদার, সহযোগিতা ও অংশীদারিত্ব গড়ে তুলবে, যা আঞ্চলিক শান্তি ও সমৃদ্ধির লক্ষ্যে কাজ করবে। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন বিকাল তিনটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।